মঙ্গলবার সকালে বালি বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে প্রচার সারলেন হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। তার সাথে ছিলেন বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি, বালির কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সীতানাথ গাঙ্গুলি, রাজ্য তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সাধারণ সম্পাদক ইন্দ্রনীল বসু, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি রাজু বণিক, বালির কেন্দ্র তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি দেবাঞ্জন ঘোষ সহ জেলা ও ব্লক স্তরের তৃণমূল কংগ্রেসের ক্রীড়া সেল নেতৃত্ব। হুড খোলা জিপে চড়ে ও কখনো পায়ে হেঁটে বালির বুকে প্রচার করেন। বুড়িমার আটচালা ও স্থানীয় মাজারেও যান।
আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বক্ষণ আপনাদের কথা ভাবেন, যিনি সত্তরের ওপর প্রকল্প এনে আপনাদের দোরগোড়ায় এনে উপস্থিত করেছেন, সেই প্রকল্পকে বাঁচিয়ে রাখবার জন্য আপনারা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী আমাদের প্রসূন বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। চতুর্থবারের জন্য আমরা আমাদের হাওড়া জেলা সদরের পক্ষ থেকে যেন বিপুল ভোটের মাধ্যমে তাকে জয়ী করে আবার সংসদে পাঠাতে পারি, আমাদের হাওড়া জেলার দাবি দাওয়াকে সামনে রেখে তিনি যেন সাংসদ।
দুটোর একসাথে হলো, আমি দুঃখ পাচ্ছি, লজ্জা পাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে মমতা দি আছে, ওদিকে অভিষেক ব্যানার্জিও ভালো করছে। আমরা হলাম কর্মী, আমরা সব একসাথে রয়েছি, কেউ কারোর সাথে ঝগড়া লড়াই আমাদের নেই। ভীষণ সুন্দর পরিবেশ আমাদের, কিচ্ছু পারবে না। বিয়াল্লিশটা আসনের মধ্যে এখানে তোকে বলে যাচ্ছে উনচল্লিশটা আসন তৃণমূল পাবে, আর কেউ পাবে না।